আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মালেশিয়া ভাষা শিক্ষার বেসিক আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেসিক মালেশিয়া ভাষা শিক্ষার নতুন ভিডিওতে আজকে প্রশ্নবোধক অনেক শব্দ শেখানো হবে, যেটা জানলে মালয়েশিয়ায় আপনাদের খুবই উপকার আসবে। তাই চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। কি আপা, আপা মানে কি, কি চাও, আপা মাহু, আপনি কি চান, আওয়াক মাহু আপা, সে কি বলে, দিয়া চেকআপ আপা। মালেশিয়া ভাষায় মাহু মানে চাও বা চাওয়া এমন বোঝায়। কেন, কেনাপা, কেন আপনি এরকম করলেন? আপনি ধরেন কাউকে বলছেন কেন তুমি আমার সাথে এমন করলে, তখন সেক্ষেত্রে বলতে পারেন কেনাপা আওয়াক বুয়াত মাচামানা মাচামিনি, কেন আপনি আমার সাথে এমন করলেন। আওয়াক মানে আপনি, আজকে, হারিয়ে আজকে না, বুকান হারিয়ে আজকে হবে না, হারিয়ে তাক বলে, বলে মানে ঠিক আছে এমন কিছু বোঝায়। তাক বলে মানে হবে না, আজকে হবে, বলে হারিয়ে বলে মানে ঠিক আছে এমন অর্থ বোঝায়। হবে বলে হারি মানে আজকে হবে, বলে হারিয়ে। বন্ধুরা, মালেশিয়া ভাষার প্রতিদিন এরকম অল্প অল্প শিখলে আপনাদের জন্য উপকারে আসবে। একদিনই কিংবা একবারে ভাষা শেখা অসম্ভব। এরপরে যা আছে দেখুন, চলুন। কখন, কখনকে মালেশিয়া ভাষায় বিলাহ বলে। বিলা, বিলা মানে কখন। কখন হবে, বিলা বলে, বলে মানে কখন হবে। কখন দেব, বিলা কাসি, বিলা মানে কখন, বিলা মানে কখন। এভাবে আস্তে আস্তে অল্প অল্প করে মুখস্থ করলে আশা করি উপকারে আসবে, কিংবা আপনারা খুব দ্রুতই ভাষা শিখে যাবেন বা মালয় ভাষা বলতে পারবেন। চলুন এরপরে কি আছে দেখা যাক।
মানা মালয়েশিয়ায় খুবই একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড বা শব্দ মানা। মানা দিয়ে অনেকগুলো বাক্য তৈরি করা যায়। মানা মানে কোথায়, কোথায়, কোথায়কে মালয়েশিয়া ভাষায় মানা বলে। আপনি কোথায় আছেন? Awak ada di mana? Awak ada mana বা di mana। তুমি কোথায় যাও? Kamu pigi mana? Kamu pigi mana? আপনি কোথায় আছেন এটা হচ্ছে awak ada di mana হবে। মানা একটু মিস্টেক হয়েছে আর কি, ক্ষমা, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পিগি মানে, পিগি মানে যাওয়া, মালয়েশিয়া ভাষায় পিগি মানে যাওয়া। আর কামু মানে তুমি, আওয়াক মানে আপনি। এভাবে ধীরে ধীরে একের পর এক ছোট ছোট বাক্য তৈরি করবেন। এদিকে, এদিকে মানে সিনি, আর ওদিকে মানে সানা। যদি বলে এদিকে আসো, কেউ যদি আপনাকে বলে এদিকে আসো, তাহলে মালাইতে বলবে এই মারি সিনি, এ কাওয়ান মারি সিনি। কাওয়ান বলে সম্বোধন করতে পারে, কিংবা ব্রো মারি সিনি মানে এদিকে আসো, আপনাকে এভাবে ডাকতে পারে। সিনি মানে এদিক। ওই দিক, ওই দিক, সানা, সানা, পেরগি সানা, ওই দিক যাও। সিনি মানে এদিক, এখানে অর্থে সিনি ব্যবহার করে, আর সানা হচ্ছে, সানা মানে ওই দিক, পেরগি সানা, ওই দিকে যাও, তুমি এদিকে না ওই দিকে যাও। এখন, সেকারাং, সেকারাং মানে এখন। এর উল্টো হচ্ছে নান্তি, নান্তি পরে, পরে মানে নান্তি। সেকারাং মারি সিনি, এদিকে, এখন এদিকে আসুন। যখন আপনাকে কেউ বলবে এখন এদিকে আসুন, সেকারাং মারি সিনি, মালাইতে একটু নাকে বলে আর কি, নাকে সুরে। কখন, বিলা, কখন যেতে চান? বিলা মাহু পেরগি, এখন যেতে চাই। Sekarang mahu pergi, sekarang mahu, sekarang sorry, sekarang mahu pergi। এখন মানে সেকারাং, এখন যেতে চাই। Sekarang mahu pergi।
Pergi মানে তো যাওয়া। বুঝা বা বুঝতে ফাহাম, ফাহাম মানে বুঝা। আমি বুঝি, saya faham। আমি কাজটি বুঝি, saya pandai ini। আমি বুঝতে পারি, saya boleh faham। আমি কম বা অল্প বুঝি, saya kurang বা sikit faham। Sikit মানে অল্প আর kurang মানে কম। Kurang মানে কম আর sikit মানে অল্প।
বন্ধুরা, এরপরে একটি গুরুত্বপূর্ণ একটা শব্দ হচ্ছে কিভাবে। কিভাবে মালাইতে বলা হয় macam mana। Macam mana মানে কিভাবে, কিভাবে হবে। Macam mana jadi, jadi মানে হওয়া, হওয়া শব্দতে jadi, jadi শব্দটি ব্যবহার করা হয়। কোথায়, কোথায় হচ্ছে mana, mana মানে কোথায়। কোথায় গুরুত্বপূর্ণ একটি শব্দ। কোথায়, কোথায় মালাইতে বলা হয় mana। কোথায় থেকে এসেছেন? Dari mana mari, dari mana mari। কোথায় কাজ করো? Buat kerja mana। কোথায় কাজ করো? Buat kerja mana। এমন অনেক অনেক শব্দ আছে বন্ধুরা। শব্দ জানতে ও শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিও।